খুবই সুন্দর কিউট একটা ক্যাপ টাওয়াল থাকবে। এটা হচ্ছে নিউবর্ন বেবিদের জন্য কাশফুল টাওয়াল। এটার ভিতরে তিন থেকে চারটা কালার রয়েছে, একেবারে সফট মুলায়ম নিউবর্ন বেবিদের জন্য পারফেক্ট। অনেকেই দেখা যাচ্ছে যে এই যে বেডটা রয়েছে বেডটাকে পাঁচ পিস হিসাব করে, যেমন হিসাব করে তিনটা বালিশ, একটা বেড, একটা মশারি পাঁচ পিস। আমরা কিন্তু এটাকে টোটাল এক পিস হিসাব করব। যারা গিফট করতে চাচ্ছেন অথবা নিউবর্ন বেবিদের মা অথবা বাবা হচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেকেই অনেকদিন ধরে চাচ্ছেন যে ছোট একটা প্যাকেজ করে দেওয়ার জন্য নিউবর্ন বেবিদের জন্য। আপনাদের আবদারি আমরা নিয়ে আসলাম ছোট্ট একটি কম্বো প্যাকেজ। এটা হচ্ছে চল্লিশ নং প্যাকেজ। এটাতে আইটেম থাকবে দশটি এবং প্রোডাক্ট থাকবে ছাব্বিশটি। খুবই গুরুত্বপূর্ণ, যারা গিফট করতে চাচ্ছেন অথবা নিউবর্ন বেবিদের মা অথবা বাবা হচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। গুরুত্বপূর্ণ প্রোডাক্টগুলো নিয়ে আমরা কম্বোটি সাজিয়েছি। কি কি থাকতেছে আমরা দেখিয়ে দেবো এই প্যাকেজে। তো প্রথমেই দেখাবো, এটাতে বাটন নিমা থাকবে চার পিস। এটাতে এক কালার হয়, প্রিন্টের হয়। আমরা এক কালার দিয়ে ভিডিও করেছি, আপনারা চাইলে কিন্তু প্রিন্টের গুলো নিয়ে নিতে পারেন। যার যে কটা প্রয়োজন, কেউ যদি চান যে এখান থেকে বাড়িয়ে নেবেন অথবা কমিয়ে নেবেন, তারা কিন্তু প্লাস মাইনাস করে নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এরকম কটন কাপড়ের বাটন নিমা থাকবে চার পিস। তারপরে এই প্যাকেজে থাকবে ফিতা নিমা, দুই পিস ফিতা নিমা থাকবে। এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, আপনারা কালার চয়েস করে নিতে পারেন। এরকম ফিতা নিমা থাকবে গুড কোয়ালিটির দুই পিস। তাছাড়া এই প্যাকেজে কিন্তু ন্যাপি থাকবে, তিন কোনা যে ন্যাপিটা রয়েছে এগুলো হচ্ছে রাজধানী বয়েল কাপড়ের ন্যাপি। এরকম ন্যাপি থাকবে চার পিস, চার পিস ন্যাপি থাকবে। বিভিন্ন কালার রয়েছে, প্রায় আট থেকে দশটা কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারেন। তারপরে এই প্যাকেজে খুবই সুন্দর কিউট একটা ক্যাপ টাওয়াল থাকবে। এটা হচ্ছে নিউবর্ন বেবিদের জন্য। এগুলো নিউবর্ন থেকে দুই বছর বেবিদের ইউজ করানো যাবে। এটার ভিতরে তিনটা কালার রয়েছে, এটা হচ্ছে ব্লু কালার, এছাড়া কিন্তু পিঙ্ক, ইয়েলো কালার রয়েছে, আপনারা কালার চয়েস করে নিতে পারেন। তারপরে থাকবে বাথ টাওয়েল, খুবই সফট এবং বেবিদের জন্য যে আরামদায়ক বাথ টাওয়েলগুলো, কাশফুল টাওয়াল। এটার ভিতরে তিন থেকে চারটা কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারেন। এটা কিন্তু একেবারে সফট, একেবারে সফট মুলায়ম নিউবর্ন বেবিদের জন্য পারফেক্ট সাইজ এবং পারফেক্ট কোয়ালিটির একটা বাথ টাওয়েল থাকবে। তাছাড়া থাকবে আট পিসের একটা রুমাল সেট, চায়না রুমাল সেট। এটা কিন্তু আট পিস, আমরা আট পিসের এক পিস হিসাব করেছি, এটা হচ্ছে একটা আইটেম। তো ভিউয়ার্স, এছাড়া থাকবে একটা ওয়েট টিস্যু, এটা হচ্ছে সুপারমম ওয়েট টিস্যু স্কোয়ার ব্র্যান্ডের। এটাতে একশো বিশ পিস টিস্যু থাকে। এরকম একটা ওয়েট টিস্যু পেয়ে যাবেন এই প্যাকেজে। ওয়ান টাইম ডাইপার দশ পিস, দশ পিসের একটা ওয়ান টাইম ডাইপার থাকবে আরএফএল ব্র্যান্ডের। নিউবর্ন বেবিদের পরানোর ক্ষেত্রে কিন্তু বেল সিস্টেমটা খুবই ভালো, একেবারে সফট একটা কোয়ালিটি। এটা হচ্ছে আরএফএল ডাইপার, এরকম ডাইপার থাকবে দশ পিস। এছাড়া কিন্তু একটা ইউরিন ম্যাট থাকবে এই প্যাকেজে। ইউরিন ম্যাটটা খুবই সুন্দর, এটা অনেকগুলো কালার হয়, ডিজাইন মানে প্রিন্টগুলো আলাদা হয়, এটার ভিতরে একরকম থাকে, বাহির সাইডটা একটু আরেক রকম থাকে। এরকম একটা ইউরিন ম্যাট পেয়ে যাবেন এই প্যাকেজে।
তাছাড়া কিন্তু এই প্যাকেজে সবশেষে থাকতেছে একটা বেডশিট। এটা হচ্ছে মশারি সহ বেড, কটন কাপড়ের বেড। এটাতে ভিতরে ব্যবহার করা হয়েছে চায়না ফাইবার। বাচ্চাদের বালিশ সেটগুলো ফাইবার দিয়ে, চায়না ফাইবার দিয়ে তৈরি করা হয় যাতে প্রস্রাব বা পানি লাগলে দ্রুত শুকিয়ে যায়। এটাতে থাকবে দুইটা সাইড পিলো, একটা মাথার পিলো থাকবে এটাতে, এবং মশারিটা থাকবে অ্যাটাচড করা এটার সাথে, বাচ্চাদের যাতে মশায় না কামড়ায়। এজন্য কিন্তু প্রত্যেক মা বাবাই চায় যে বাচ্চাদের জন্য এক্সট্রা একটা মশারি নিতে এবং বেড নিতে। তারা কিন্তু এই সুন্দর কটন কাপড়ের বেডটি নিয়ে নিতে পারেন। অনেকেই দেখা যাচ্ছে যে এই যে বেডটা রয়েছে, বেডটাকে পাঁচ পিস হিসাব করে, যেমন হিসাব করে তিনটা বালিশ, একটা বেড, একটা মশারি পাঁচ পিস। আমরা কিন্তু এটাকে টোটাল এক পিস হিসাব করব। এটাতে অনেকগুলো কালার রয়েছে বেডের, আপনারা কালার চয়েস করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে টোটাল দশটি আইটেমের ছাব্বিশটি প্রোডাক্ট। তো ভিউয়ার্স, যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটি পারচেস করতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে কিন্তু দেখে শুনে প্রোডাক্টটি পারচেস করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six seventy two এবং সেভেন্টি থ্রি নং শপ। এখানে এসে দেখে বুঝে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারেন।